নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। হঠাৎ করে বাংলা জুড়ে একটা breaking news, রাজনীতির মহলে চাঞ্চল্যকর ঘটনা। সেটা কি, bjp থেকে এক বিধায়িকা চলে গেলেন তৃণমূলে। bjp তে ভাঙন হয়ে গেল, bjp থেকে চলে গেল। 2026-এর আগে bjp তে বিরাট বড় ভাঙন। এই ভাঙনের ধাক্কা কি সামলাতে পারবে bjp? এই সমস্ত প্রশ্ন নিয়ে breaking news এবং বড় বড় হেডলাইন করে এই মুহূর্তে সমস্ত নিউজগুলো ভাইরাল করছে। আর এখানেই বিভিন্ন প্রশ্ন আসছে যে এই তাপসী মণ্ডল অর্থাৎ হলদিয়ার বিধায়িকা, তার যে তৃণমূলে যোগদান, এটা কি bjp র কাছে একটা ধাক্কা নাকি bjp র কাছে একটা শিক্ষা? চলুন খুব ঠান্ডা মাথায় দেখতে শুরু করুন এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলি আপনাদের, রাজনীতিতে এ দল থেকে ও দলে যাওয়া এই রাজ্যে আমরা দেখে অভ্যস্ত। 2021-এর নির্বাচনের আগে পালে পালে তৃণমূলের লোকেরা সব চলে এসেছিল, তারপর আবারও পালে পালে সব পালিয়ে গেছে। মানে এসে হচ্ছে গেছেও, যারা রয়ে গেছে তারা রয়ে গেছে, যারা সব ছেড়ে এসেছিল তারা রয়ে গেছে, যারা সবকিছু নিয়ে এসেছিল তারা পালিয়ে গেছে আবার। তার মধ্যে bjp র মধ্যে থাকা কিছু ঘাপটি মারা মার্কা মারা লোক তারাও পালিয়েছে। মানে তারা ধান্দায় ছিল যে bjp যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে থাকবো, যদি না আসে কেটে পড়ি। সেরকম আমরা অনেককে দেখেছি যারা উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি খেয়ে কচু বনে কেউ পড়ে গেছিল, এরকম অনেকে চলে গেছেন। যাই হোক, তারা গেছেন, যারা গেছেন, যারা যাবেন তাদের নিয়ে ভাবছি না। এরকম পালা বদল রং বদল আমরা দেখি। গিরগিটি মাঝে মাঝে লজ্জা পড়ে বলে, বাবা এরা আমাকে বলে, এদের অবস্থা দেখো। তা এইরকম জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যে হঠাৎ করে আবার একটা পালা বদল দেখবো 2026-এর আগে, আমরা ঠিক ভাবিনি, তাই না? কিন্তু পালা বদল করলেন কে? না তাপসী মণ্ডল, হলদিয়ার একজন বিধায়িকা। তিনি গেলেন আজকে অরূপ বিশ্বাসের হাত থেকে তৃণমূলে ঝান্ডা নিলেন এবং অম্লান বদনে যে কথাটা সবাই আমরা জানি যে bjp ছাড়লে একটাই কথা বলা যায়, সেটা হচ্ছে বিভাজনের রাজনীতি। বিভাজনের রাজনীতি করে এতদিন পর্যন্ত আমরা বিভাজনের রাজনীতিকে মানতে পারছি না, যেভাবে বিদ্বেষ ছড়াচ্ছে আমি থাকতে পারছি না, তাই। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে কাজ করতে পারছিলাম না, এবার কাজ করার জন্য জনগণের জন্য আমি তৃণমূলে গেলাম। এই ডায়লগ আমাদের মুখস্থ, ঘিসিপিটি ডায়লগ, এবং সেই ডায়লগ আমরা শুনে শুনে অভ্যস্ত, আবারও শুনে নিলাম। তাপসী মণ্ডল একই কথা বললেন এবং তার সঙ্গে থাকা আরেকজন কে নেতা আছেন, bjp র কোন কমিটির মেম্বার ভগবান জানেন, তা তিনিও বললেন আমি ওই জন্য এসেছি। এই একটা হিংসাত্মক পরিবেশ সৃষ্টি হচ্ছে। যাই হোক, এই তাপসী মণ্ডল সম্বন্ধে আগে আপনাদের বলে দিই, তারপর বলবো এটা ধাক্কা নাকি শিক্ষা। তাপসী মণ্ডল যিনি আগে সিপিএম এর হয়ে জিতেছিলেন 2016-তে, সিপিএম তাকে যখন দিয়েছিল টিকিট তিনি জিতেছিলেন, কিন্তু 2020-তে তিনি বুঝে গেছিলেন যে সিপিএম হয়তো তাকে টিকিট নাও দিতে পারে। আর সে সময় bjp র একটা হাওয়া ছিল যে 2021-এ bjp ক্ষমতায় আসলেও আসতে পারে। ব্যাস, তিনি পাল্টি মারলেন। 2020-তে ডিসেম্বর মাসে তিনি পাল্টি মারলেন, সিপিএম ছেড়ে চলে এলেন bjp তে।
অমিত শাহের সভায় তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে একদম যোগদান করে দিলেন। ওই ভিড়ের মধ্যে আমরা শুভেন্দু অধিকারীকেই দেখেছিলাম, বাকি কাউকে আমাদের মনেও নেই, তাই না? কারণ অমিত শাহের সভায় শুভেন্দু অধিকারী ছিল সবচেয়ে বড় স্টার, বাকি কে কে যোগ দিয়েছে কারা কি কেউ খেয়াল করেনি। আর সিপিএম এর বিধায়কদের খেয়াল করার মতো জায়গায় 2011 পরে কেউ ছিল না, 2016-র পরে 2020-তে কি কে খেয়াল করবে? তো যাই হোক, এই সিপিএম এর বিধায়িকা তিনি গেলেন এবং তারপরে আমরা দেখছিলাম ওখানে মানে হলদিয়াতে যখন এই লোকসভা নির্বাচন 2024-এ এলো, তখনই আমরা দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে তিনি কিন্তু একটা ওই মতানৈক্যের মধ্যে জড়িয়ে পড়েন এবং মতানৈক্যটা ধীরে ধীরে আমরা জানতে পারি যে ওখানে একটি শ্রমিক ইউনিয়নে তিনি হচ্ছেন মাথা এবং সেই শ্রমিক ইউনিয়নের সঙ্গে বিএমএস এর সঙ্গে একটা সংঘাত চলছে এবং ওখানে একটা কিছু ওই কর্মচারী ফর্মচারী ইউনিয়ন ফিউনিয়ন রয়েছে। যাই হোক, কর্মচারী ইউনিয়ন করা বা এবং সেখানে ইউনিয়ন চালানোর মানসিকতা রাখা লোকেরা থাকেই, বিএমএসকে ভেঙে আরেকটা সংগঠন করবো এরকম জায়গা থাকে। এটা নিয়ে একটা সংঘাত চলছিল এবং অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু বারবার বলেছিলেন যে এই ব্যাপারটা নাম না করে তিনি বলতেন এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেওছি। দেখুন, তাপসী মণ্ডলের যদি আপনি যাত্রাপথ দেখেন তাহলে দেখবেন ঠিক ভোটের আগে তিনি দল ছেড়ে দেন। মানে যেরকম দেখলাম আমরা 2020-তে, 2016-এ জিতলো সিপিএম এ, 20-তে এসে ছেড়ে দিলেন। 2021-এ জিতলেন bjp র হয়ে, এবার 2026 আসার আগে 25-এ ছেড়ে দিলেন। হ্যাঁ, একটা তফাৎ হয়েছে, যিনি আগে ছেড়েছেন, এটা ডিসেম্বরে ছাড়লে একদম পুরো মাপে মাপ হতো, কিন্তু তার আগে তিনি ছেড়ে দিয়েছেন, কারণ তিনি বুঝে গেছিলেন যে এখানে আর টেকা যাবে না, টিকিট পাবেন না। স্বাভাবিকভাবে সবাই বলবে যে টিকিট পাবে না বলেই আবার চলে গেছে। এটা হলো bjp থেকে তিনি চলে গেলেন এবং অলোক বিশ্বাস থেকে শুরু করে সবাই নিশ্চয়ই এখন গর্ব করে বলবেন bjp থেকে ছিনিয়ে নিলাম। আর সিপিএম এর লোকেরা বলবে যে দেখো bjp নিজেদের গড় আটকাতে পারছে না, তাই না? যেন সিপিএম এই রাজ্যে বিরাট গড় জমিয়ে ফেলেছে, ভাঁড়ে মা ভবানী কিচ্ছু নেই, কিন্তু অন্যেরটা দেখে। যাই হোক দেখুক। তো এই সিপিএম এবং কংগ্রেস এবং বাকি যারা আছে, যারা কিচ্ছু নেই, তারাও কিন্তু চেঁচাচ্ছে। আর এটাই সবাই বলছে bjp র কাছে এটা একটি বিরাট ধাক্কা। কিন্তু আমি আপনাদের বলছি যুক্তি দিয়ে যে bjp র কাছে এটা ধাক্কা নয়, এটা হচ্ছে শিক্ষা। এই শিক্ষাটা কি আপনি ভালো করে শুনবেন। শিক্ষাটা হচ্ছে এটাই যে এইরকম ভাবে অন্যের দল থেকে আসা লোকগুলোকে এলেই টিকিট দিয়ে দিলে ফল এটাই হবে। এলো, একদম সাদরে অভ্যর্থনা দিয়ে না হলো আসুন আসুন আসুন, তারপরে নিন টিকিট, ব্যাস। তার তো ধান্দাই ছিল টিকিট পাওয়ার। দেখুন রাজীব ব্যানার্জির কথা ভাবুন, তৃণমূল ছেড়ে এলো, bjp তে এলো, bjp হয়ে গেল তখন সবচেয়ে ভালো, bjp ছেড়ে চলে গেল, গিয়ে বলে দিল ওটা সাম্প্রদায়িক দল। মানে সবাই যারা যারা এসেছিল তারা প্রত্যেকে এসেছিল টিকিট পাওয়ার জন্যে। ফিরে গিয়ে মমতা মা, আগে মমতা মা, পরে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ওই বন দপ্তরে সব নিয়োগ ফিয়োগ দুর্নীতিতে তিনি নাকি সব জানতেন, এসব বললেন রাজীব ব্যানার্জি, আবার পাল্টি। তো এই যে পাল্টি মারা ব্যাপারটা দেখে না কিন্তু জনগণ বীতশ্রদ্ধ।
জনগণ কিন্তু এখন থেকে সচেতন হয়ে গেছিল যে যদি আবারও সেই bjp তৃণমূলের লোকগুলোকে নেয় বা সিপিএম থেকে আসা ওই কি বলবো বাতিল জিনিসগুলোকে নিয়ে নেয়, তাহলে সর্বনাশ হবে, আমরা ভোট দেব না। এটা কিন্তু পরিষ্কার কথা ছিল এবং এই পরিষ্কার কথাটা মনে হয় আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary ভালো করে বুঝে গেছেন, কারণ তিনি কিন্তু পরিষ্কার করে আজকে বলেছেন এবিপি আনন্দের সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি কিন্তু খুব সুন্দর বলেছেন কথাটা, এবং তার একটা ঝলক আপনি দেখুন।
bjp সবচেয়ে জিনিস হচ্ছে bjp পশ্চিমবাংলায় অর্গানাইজেশনের থেকেও বড় কথা হচ্ছে হিন্দু ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংক চায় না যে তৃণমূলের কোনো টেন্টেড লোক এখানে আসুক। তারা চায়, তারা বলে যে একুশে মুড়ি মূর্তির মতো নেওয়ার জন্য আপনারা হেরেছেন অনেক সিট, জনগণ অ্যাকসেপ্ট করেনি। জনগণ ঠিকই বলেছিল, মুকুল রায়, রাজীব ব্যানার্জি, সব্যসাচী দত্তরা কি করেছে, পাবলিক তো ঠিক।
আপনার সংসার ছোট হলেও কি সুখের সংসার?
না, ছোট সংসার নয়, 2,33,27,000 লোকের সংসার, 39% হিন্দু জনজাতি ভোটের সংসার, আর 5% হিন্দু বাড়ি থেকে বেরিয়ে আসবে, ভোট করবে বাংলাদেশের পরে সরস্বতী পুজোর পরে।
দেখলেন, অর্থাৎ suvendu adhikary কিন্তু পরিষ্কার করে সেই কথাটা বলে দিলেন যেটা কিন্তু আমিও আপনাদের বলছি, সেটা হচ্ছে bjp কিন্তু একটা শিক্ষা পেল। একটা দেখুন, তৃণমূল থেকে আসা লোকগুলো পাল্টি মারছিল, এবার সিপিএম থেকে আসা এই তাপসী মণ্ডল যখন চলে গেল তখন কিন্তু একটা পরিষ্কার চিত্র হয়ে গেল যে এদেরকে কাউকে নিলে তারা আবার পাল্টি মারবে। তাই suvendu adhikary কিন্তু ঠিকই বলেছেন যে জনগণ উচিত শিক্ষা দিয়েছিল, bjp সেটা ধরতে পারেনি যে তৃণমূল থেকে আসা কোনো লোককে নেওয়া যাবে না। আজকে যা পরিস্থিতি আছে bjp তে যা আছে, দেখুন পুরনো যে bjp হোক বা যা bjp যারা এখন এতদিন করে এসছে তাদের যাকে দাঁড় করানো হোক তাকেই লোক ভোট দেবে, কিন্তু তৃণমূল থেকে আসা কোনো লোককে দেবে না যারা ধান্দাবাজ। এই মানসিকতা রাখা লোকগুলোকে কখনোই ভোট দেওয়া উচিত নয়, নইলে এরা আবারও পাল্টি করবে, যেটা আপনারা দেখেছেন একের পর এক দেখবেন কৃষ্ণ কল্যাণী থেকে শুরু করে সবাই প্রত্যেকে পাল্টি মেরেছে, প্রত্যেকে পাল্টি মেরেছে। পাল্টি মারার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে আমাকে টিকে থাকতে হবে। মানে আমার কি বলবো, একটা অদ্ভুত লাগে কি জানেন, এরা কখনো সেই জায়গার ভোটারদের কথা, কর্মীদের কথা কেউ ভাবে না, কেউ ভাবে না। ধরুন bjp র যে কর্মীটা সবকিছু হারিয়ে bjp র এই নেত্রীকে জেতানোর চেষ্টা করেছিল বা যাকে যাকে জেতানোর চেষ্টা করেছিল, তার জন্য তারা সর্বস্ব হারিয়ে বসে আছে, পাবে না হয়তো তারা কিচ্ছুই, কিন্তু হারিয়েছে অনেক কিছু। তাদের কথা ভাবুন তো, এরা ভাবলো রাজীব ব্যানার্জির সময় কত bjp ছেলেরা নেমেছিল এবং তাদের অবস্থা কি হয়েছিল, রাজীব ব্যানার্জি পাল্টি মেরে কেটে পড়লো। একবারও ভাবলো না যারা তার হয়ে লড়াই লড়েছিল তারা কোথায় যাবে। এই সমস্ত লোকগুলোকে দেখলে না ঘেন্না আসে।
সাধারণ মানুষকে এরা কি ভাবে? ভোটারদের ভেড়া ভাবে, ভেড়া। যারা যারা দেখছেন আপনারা শুনে রাখুন, আপনাদের ভেড়া ভাবে। হলদিয়ার মানুষকে এরা ভাবে ভেড়া, মানে যারা বিধানসভায় আছেন, যে আমি যে দলেই যাই আমাকে জেতাবে। আপনারা উচিত জবাব দেবেন, উচিত শিক্ষা দেওয়া উচিত এদেরকে, যারা এইভাবে ক্ষমতায় থেকে বিধায়ক পদটা না ছেড়ে চলে গেল অন্য দলে। বিধায়ক পদ ছেড়ে গেলে আমি বলতাম হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন লোক, যেভাবে suvendu adhikary ছেড়ে এসেছিলেন, ঠিক একই কাজ করলে মানা যেত যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিধায়কটা রয়েছে bjp র, চলে গেলেন তিনি, ছেড়ে দিন, তাহলে ভাববো যে হ্যাঁ নেত্রী বটে তিনি, কিন্তু কেউ করে না। অদ্ভুত এক পরিস্থিতির মধ্যে ফেলে দেয় জনগণকে। আর জনগণ কিন্তু বোকা নয়, তারা বুঝছে। হলদিয়াবাসীর কাছে অনুরোধ আমার, এরপরে যখন ইলেকশন আসবে, তৃণমূল যদি একে টিকিট দেয় তাহলে একে হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে, হারাতে হবে এবং ব্যাপক ভোটে হারাতে হবে। bjp র কর্মীদের কাছে আমার অনুরোধ, যারা যারা এই তাপসী মণ্ডলের বিধানসভায় থাকেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা হার্ড অ্যান্ড সোল চেষ্টা করবেন, জীবনে সর্বস্বটা দিয়ে দেবেন, দিয়ে ওকে হারানোর চেষ্টা করবেন আর নিজের দলকে জেতানোর চেষ্টা করবেন, তাহলে এরা উচিত শিক্ষা পাবে। একবার উচিত শিক্ষা দেওয়া দরকার আছে এদের, কারণ এরা জনগণকে ভাবে আমরা কিছু বুঝি না। জনগণের উচিত উচিত শিক্ষা দেওয়া যে তুমি দল বদলাবে, তুমি নিজের ফায়দার জন্য খালি টিকিট পাওয়ার জন্য দল বদলাবে আর আমরা তোমাকে দিয়ে দেবো না। যে দলে যাবে সে দলের লোকেদের উচিত একে না দেওয়া। তৃণমূল করা কর্মীদের ভাবা উচিত যে bjp যে করলো এতদিন ধরে bjp করে 4 বছর ধরে bjp করে হঠাৎ করে তার মনে হলো bjp টা হচ্ছে সাম্প্রদায়িক দল, বিভাজনের রাজনীতি করছে। তৃণমূলের লোকেদের ভাবা উচিত একে টিকিট দিলে বলে বলে হারানো উচিত আমার মনে হয়, আর এটা হবে উচিত জবাব। এই শিক্ষাটাই কিন্তু bjp র পাওয়া উচিত যে কোনো বাইরে থেকে আসা কাউকে টিকিট দেওয়া নয়, আয় থাক, দীর্ঘদিন রগড়া, তারপর টিকিট পাবি। যত বড় নেতাই হোক, তৃণমূলের যদি তাবড় মাথা কেউ চলে আসে তাকেও রেখে দে, থাক তুই ওয়েটে থাক। তার চেয়ে bjp র যে বুথের যে সভাপতি সে যদি ভালো হয় তাকে দাঁড় করে দিন। ওই তৃণমূলের তাবড় নেতা bjp তে এসে টিকিট পাওয়ার চেয়ে বুথে থাকা একটা সাধারণ কর্মীকে টিকিট দেওয়া অনেক ভালো, মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকবে তার। তো ঠিক আছে, একটা বুথ কর্মী তাকে দাঁড় করিয়েছে, মোদিজিও একদিন নিচে থেকে উঠে গেছেন, এটা ভাবা উচিত বঙ্গ bjp র। আসবে সবাই, কিন্তু টিকিট দেওয়া নয়, এটা ভাবা উচিত। যাই হোক, আমার যতটা বলার আমি আপনাদের সামনে বললাম। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা একটা ধাক্কা নয়, এটা শিক্ষা, তাহলে প্রতিবেদনটাকে আপনি শেয়ার করবেন। কারণ bjp র প্রত্যেকটা নেতার, প্রত্যেকটা উপরতলা নেতৃত্বের বোঝা উচিত যে জনগণ চাইছে, জনগণের মনে কথা হচ্ছে এটা শিক্ষা, আপনারা শিক্ষা নিন যে কাউকে নেবেন না, নিজের দলের সামান্য একজন কর্মীকে টিকিট দিন, তাতে bjp জিতুক বা হারুক সে নিজের থাকবে।
এটা ভেবে চিনতে আপনি শেয়ারও করবেন। যাই হোক, এটাই ছিল rudra barta। যদি মনে আপনি আমার সঙ্গে সহমত পোষণ করছেন অবশ্যই জানাবেন যে আপনি কি ভাবছেন, আর আমার কথাটা আপনার কোথায় কি খারাপ লাগলো, যদি লাগে সেটাও জানাবেন, আর আপনার কি মনে হচ্ছে এটা কি ধাক্কা নাকি শিক্ষা সেটাও জানাবেন। চলুন আপনারা কমেন্টস করতে থাকুন, আর আমি এখনকার মতো আসি। অপেক্ষা করুন পরবর্তী রুদ্রবার্তায়, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।